এই দেশে জুমার দিনে জিলাপি না পাইলে ওইটা নিয়ে মানুষের মাথা গরম হয়, কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কোনো মাথা ব্যথা নাই। এই দেশে নামাজের কাতার সোজা বেঁকা হওয়া নিয়েও মানুষ প্রতিবাদ করতে পারে, কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কোনো প্রতিবাদ নাই। আমরা ভাইরা ভাই একটা ইট অথবা একটু জমির জন্য বংশগত যুদ্ধ করতেও দ্বিধাবোধ করি না, অথচ ধর্ষকের বিরুদ্ধে গলা উঁচা করে কথা বলার মতো কেউ নাই। এই দেশে কাপল ব্লগাররা যখন বউ নিয়ে রাস্তায় নষ্টামি করতে বাইর হয়, তখন তাদেরকে সেফটি দেওয়ার জন্য প্রশাসন কুত্তার মতন ধাইয়া আসে। অথচ গ্রামের কোনায় অসহায় নারীরা দিনের পর দিন ধর্ষিতা হইতাছে, আজকে কিন্তু ওই বোকাচোদা প্রশাসনগুলা কারো নাই পাশে। তাই এখন আমি আমার মতো সাধারণ মানুষরে বলবো, এইভাবে বসে থাকলে কি আর হইব? নিজের মা বোনদের সম্মান রক্ষার্থে নিজেদেরকেই মাঠে নামতে হইব। আরে ভাই, একটা ধর্ষক মুসলিম নাকি হিন্দু না বৌদ্ধ খ্রিস্টান, ওইটা তো দেখার সময় নাই। ও ধর্ষণ করছে মানে ওর প্রকাশ্যে মৃত্যু হইব, ওর বাইচা থাকার কোনো অধিকার নাই। আর এই যে বোকাচোদা প্রশাসনের একটা কথা বলতে চাই, নিজের নেতার নামে একটা কথা বললে তখন তোমাদের বুলেটের গুলি একটা মানুষের বুকে চালাইতে দ্বিধাবোধ করো নাই, অথচ দিনের পর দিন তোমার আমার নিরীহ মা বোনরা ধর্ষিত হয়ে মৃত্যুবরণ করতেছে, এখন আর তোমাকে পিস্তলে বুলেট নাই। আরে ভাই, যদি কাপুরুষ না হয়ে থাকেন তাহলে গুলি চালান ধর্ষকের পুরুষত্বের উপর, গুলি চালান ধর্ষকের বুকের উপর। প্রমাণ করেন আপনার বাবা মার ভালোবাসা আছে আপনার মাথার উপর। হায় রে বিবস্ত্র দেশ আর লজ্জাহীন প্রশাসন, যেই দিন আল্লাহ ধরবো সেই দিন সবগুলাই মরব। যেই দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, ওই দেশে পইড়া লেখা জজ হইয়া কোনো লাভ নাই। মুসলমানদের দেশে নেতা হইয়া যদি আলেমদেরকে বন্দি করে রাখতে হয়, ওই দেশের রাজনীতি করে নেতা হইলে জনগণের জন্য কোনো ফায়দা নাই। 95 ভাগ মুসলমানের দেশে যদি মুসলমানদের কষ্টগুলাই তুলে ধরা না যায়, ওই দেশে নামি দামি সাংবাদিক হইয়াও কোনো লাভ নাই। বলি, জাকাত না দিয়া সুদ খাইতে খাইতে দেশটারে করছো ছারখার, এখন সূর্যের তাপ গায়ে লাগে, তাই তোমাদের বৃষ্টির দরকার। আলেমদেরকে বন্দি কইরা আবার আলেমদের মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি কামনা করলা। বিষয়টা এমন হইল না যে কোনো এক ফল গাছের গোড়া কাইটা ফালাইয়া সেই গাছ থেকেই আবার ফলের আশা করলা।